ওই যে ভোলাবাসী আসছে আমার এখানে, ভোলা ডেভেলপমেন্ট ফোরাম, কেমন? ওখানে আমাদের সিনিয়র স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছেও আসছিল, আমার কাছেও আসছিল ভোলাবাসীর পক্ষ থেকেও।
না না, ভোলা অনেক পার্টি আছে, ভোলা ডেভেলপমেন্ট ফোরাম যাবে তোমার কাছে, তুমি একটু সময় দাও। ভোলা তো গ্যাস এবার ভাসতেছে, তো গ্যাস রক্ষা করার জন্য তো নদীর চারদিকে বাঁধ না দিলে গ্যাস তো ভাসে চলে যাবে, দ্বীপে যদি চলে যায় গ্যাস তো লুটে যাবে, কেমন?
হ্যাঁ। হুম।
ওনারা তোমার সাথে দেখা করবে, ওনাদের।
আজকে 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 মধ্যে পাঠায় না, কারণ আজকে আমার, আমি যে আমার দুই উপদেষ্টা মহোদয় সহ আমাদের
হুম।
যখন সময় হয় তখনই আমরা
চাইনিজ একটা টিম আসতেছে, তাদের সাথে আমাদের তিস্তা নিয়ে তিস্তা নিয়ে আমাদের আজকে
আচ্ছা,
এখনই দিয়ে
বিশাল মিটিং হবে আর কি।
তুমি কবে সময় দিবে বলো, তোমার সময়।
সে কারণে আজকে আমাকে পাবে না।
না, আজকে তো আমি বলছি না, তোমার অ্যাভেলেবল।
আমাকে নেক্সট নেক্সট উইকে নেক্সট উইকে নেক্সট উইকে মানে আমার পিএস সাথে কথা বলে তারপর সময় নিতে বলো আর কি।
জি ঠিক আছে, ওই যে সাইফুল আছে জয়েন্ট সেক্রেটারি আমাদের, কেমন?
আমার সাথে টিম কথা বলে।
সাইফুল আছে আমার সাথে কাজ করছে, ও যোগাযোগ করে তোমার তো সময় নিবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি একটু পেশেন্স হিয়ারিং দিবা।
হ্যাঁ হ্যাঁ
আমি নিজে পার্সোনালি ঘুরে এসেছি, এটা আসলে বেড়িবাঁধ বা মেরিন ড্রাইভের মতো করলে একটা পর্যটন হাব হইতে পারে, কেমন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর তো ইনর্মাস পটেনশিয়ালস আছে সেখানে, প্রচুর গ্যাস, বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, সার কারখানা হবে।
ঠিক আছে। হুম হুম হুম।
তো সুতরাং এটাকে আর বিচ্ছিন্নতা একটা এলিয়েনেশন প্রায়োরিটি, হ্যাঁ, সুতরাং প্রায়োরিটি দেখবো, এটা হলো আমার তদবির, কেমন?
না, প্রায়োরিটি দেওয়া দরকার আসলে, সেটাই। ঠিক আছে, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে বন্ধু, thank you. জি, আসসালামু আলাইকুম।
ওকে বন্ধু, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আমরা স্যারকে হাততালি দিয়ে বিদায় নিচ্ছি।
আমরা চেষ্টা করবো, শোনো, আমরা চেষ্টা করবো, চেষ্টা করতে কোনো অসুবিধা
স্যার, স্যার আপনি চমৎকার বলছেন স্যার। এই যে মেরিন ড্রাইভ যেটা স্যার, এমনিতে ভোলাতে পর্যটন এরিয়া আছেই, এই মেরিন ড্রাইভটা যদি হয় স্যার, নদী ভাঙনও রোধ হবে স্যার, ফার্দার একটা মানে দারুণ একটা হাব ইয়ে হবে, পর্যটন
নিতে পারবো না, কম বেশি
যোগাযোগ ব্যবস্থাটা একদম সহজ হয়ে যাবে।
হাব হবে স্যার।
আমার মনে হয় আমরা ইয়ে না করি, আমাদের যার মাধ্যমে রাজা, আমরা স্যার
এটা।
হ্যাঁ, ও কিছু বলতে চায়।
আসলে তার মাধ্যমে এখানে আসছি প্রতিনিধি।
বৈষম্য বৈষম্য দূর হলো কিনা দেখি, বলো।
জি জি স্যার।
আসসালামু আলাইকুম।
ইয়াং ম্যানরা তো আগে আসতে হবে।
আমাদের সিনিয়র যারা আছেন তারা ইতিপূর্বে অনেক কথা বলছেন, তো আমি সেই বিষয়গুলো রিপিট করব না। আর যেটা জহির ভাই আগেই বলেছিলেন যে দুই হাজার এগারো সালে এই সেতুটার ব্যাপারে কথা যখন শুরু হয়, ভোলা বরিশাল সেতুর ব্যাপারে, তারপরে দুইবার সম্ভাব্যতা যাচাই করা হয়েছে আমি যতটুকু জানি, কিন্তু তারপরেও কোনো ডিজাইন এত বছরও হয় নাই, আর কেউ অর্থায়নও করে নাই। রাজনৈতিক কথাগুলো নাই বলি, কারণ আমাদের রাজনৈতিকভাবে অনেক এমপি মন্ত্রী ছিল ভোলা থেকে, তারা কেউ করে নাই। দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে লঞ্চ কর্তৃপক্ষ যারা আছে তারাও ভেটো দেয় যাতে সেতু না হয়, এখানে তাদের একটা হাত আছে আমরা জানি। আপনাদের কাছে মানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ভোলাবাসীর সবচেয়ে বেশি দাবি ভোলা বরিশাল সেতু নিয়ে। এর কারণ হচ্ছে বিগত যে সরকারগুলা ছিল তাদের হচ্ছে কণ্ঠরোধ করে দিছে প্রতিটা এমপি মন্ত্রী যারা ছিল ভোলার তারা, কারণ তাদের উপরে জনগণ কথা বলতে পারতো না। আর আজকে আমরা মুক্তভাবে কথা বলতে পারতেছি, আপনাদের সাথে বসে যে মিটিংটা করতে পারছি, বিগত দিনে ভোলাবাসী মনে হয় না খুব একটা এইভাবে আপনাদের সাথে ওপেনলি ডিসকাস করতে পারছে, কথাগুলো বলতে পারছে। তো সেই জায়গা থেকে পাঁচই আগস্টের পর থেকে, দুই হাজার চব্বিশের পর থেকে এ পর্যন্ত বহুবার সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, কিন্তু সরকারের উচ্চ পর্যায়ে পৌঁছাইতে আমাদের হয়তো একটু দেরি হয়ে গেছে আমি যতটুকু মনে করি। বিশেষ করে আমি আমাদের মাননীয় উপদেষ্টা ফজলুল করিম স্যারের সাথে সাতাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ প্রথম যোগাযোগ করি। যোগাযোগ করার পরে ওনাকে যখন আমি সেতুর ব্যাপারে বলি, জানুয়ারির পাঁচ তারিখ খুব সম্ভবত একটা ফাইল ওপেন করা হয় আমাকে, যেটা উনি জানালো। তার পরবর্তী সময় হচ্ছে আমাকে আমার জানুয়ারি পাঁচ তারিখ উনি বলছে যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ ওনাদেরকে সেতুর কাজ দেওয়া যাবে না, যদি দেওয়া হয় তাহলে দুই থেকে তিন বছর চলে যাবে সমীক্ষা শেষ করে প্রকল্প তৈরি করতে, এটা উনি আমাকে বলেছেন। তো আমরা এখন ঘুরে ফিরে দেখতে পাচ্ছি যে আবার সেই জায়গায় আমাদেরকে আসতে হয়েছে। তাহলে কি আমাদের এই সম্ভাব্যতা যাচাই শেষ করে আবার সে প্রকল্প তৈরি করতে কি দুই তিন বছরে লেগে যাবে, নাকি আপনারা যেটা বলতেছেন যে অতি দ্রুতই আমরা দৃশ্যমান কোনো কাজ দেখতে পারবো বা এই জানুয়ারি ছাব্বিশের মধ্যেই হচ্ছে সেতুর কাজ শুরু হবে, এটা তাহলে আমরা কতটুকু আশ্বাস পাচ্ছি? আবার আমরা আরেকটা দেখলাম পিপিপি একটা নোটিশ দেখছি, আমি জানি না ওটা কতটুকু অথরাইজড, সেখানে লেখা ছিল যে জুলাই দুই হাজার ছাব্বিশ প্রস্তাবিত সময়। তাহলে আমাদের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী যিনি গিয়েছিলেন, আপনি গিয়েছিলেন ভোলাতে, আপনারা যেটা বলেছেন যে জানুয়ারি দুই হাজার ছাব্বিশে শুরু হবে, সেই জায়গাতে আবার আমরা পিপি পিপি থেকে দেখতেছি যে সেখানে লেখা আছে জুলাই দুই হাজার ছাব্বিশ। তাহলে এই দুইটা ডেট কেন আলাদা হলো? পাশাপাশি যেটা আমাদের সেতু উপদেষ্টা বলেছেন যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপকে যদি দেওয়া হয় দুই তিন বছর লেগে যাবে সমীক্ষা শেষে প্রকল্প তৈরি করতে, এই বিষয়টা একটু আপনি ক্লিয়ার করবেন।
শুনেন, আপনি যেটা বলছেন এটা ব্যাকগ্রাউন্ড লাগে, কেমন? প্রত্যেকটা জিনিসের প্রস্তুতি আছে, এই প্রস্তুতির জন্য সময় না দিলে তো কাজ হবে না। প্রথম কথা হচ্ছে যে এগারো বছর বারো বছর তোমরা শুনেছেন কাজ আগাইছে হয়েছে, যাকে যে সমীক্ষা লাগবে, রিপোর্ট লাগবে, সে এক্স ওয়াই যে কাজটা পাক, এটা প্রাইভেট পাবলিক পার্টনারশিপে হোক, জি টু জি প্রকল্পে হোক, গভর্নমেন্ট করলে একটা সমীক্ষা লাগবে। তবে আমরা বেস কাজটা করে রাখছি, এই জিনিসটা দিলে পরে ধরুন আমরা যেটা করে রাখছি এটা স্টাডিটা পাইলে they can make that plan quickly, তারা তো এগ্রি করতে না, ঠিকই তো আছে, মোটামুটি একটু দেখে তারা চিন্তা করে অ্যাকশনে যেতে পারবে। একটা প্রজেক্ট নিলে প্রচুর সময় লাগে, এটা হলো বাস্তবতা। এখানে প্লাস পয়েন্ট হচ্ছে আমরা কাজটা আগে রাখছি, সমীক্ষাগুলা পার্ট অফ the project, এই সমীক্ষা কিন্তু পার্ট অফ the পূর্ব প্রস্তুতি, তো পূর্ব প্রস্তুতির কাজ আগে আছে অনেকটা। এখন যেই পাক সে কাজটা করতে পারে। আমরা ডিজাইন যেটা বলছি, ডিজাইন হবে কিসের উপরে? ওই সমীক্ষার উপরে, কোন দিক দিয়ে করা যাবে, কোন দিক দিয়ে করা যাবে না, কোন দিকে ডেপথ কত হবে, ডিজাইন করতে এগুলো বিবেচনা আসবে, এনভায়রনমেন্টাল হ্যাম্পার হবে কিনা, এনভায়রনমেন্টকে অ্যাড্রেস করতে হবে কোন দিক দিয়ে যেতে হবে, এটা হলো এই স্টাডি রিপোর্টকে বেস করে তারা ডিজাইনটা করবে। তো ওই ডিজাইনের কাজটা তো আমরা ধরছি হাতে, যেটা অলরেডি আমাদের বিশেষ সহকারী বলেছেন। এখন একটা হচ্ছে যে আমি একটা শিলান্যাস করলাম, এখানে একটা পাথর দিয়ে বললাম যে উদ্বোধন করা হলো, ব্যাকগ্রাউন্ডে কোনো কাজ হলো না, ব্রিজ তো ভাই একদিনে করা যাবে, এটা তো অনেক দিনের লং টাইমের জন্য আমরা করবো।
সময়ের অভাব।
আর যেটা বলেন পিপিপি প্রজেক্টে, হ্যাঁ, ওই যে যদি আমরা শুরু থেকে ধরি, স্যার যেটা বলছেন ওটা বিভ্রান্তকর কথা বলেন নাই। আমি যদি শুরু থেকে ধরি দুই বছর স্টাডিতে লাগবে, ওই কাজটা তো আমরা আগে রাখছি। সো পিপিপিতে গেলে সুবিধা হবে যে we have readymade study, তারা ওটারও বেস করে আগাইতে পারবে। হয়তো এটাকে একটু তারা রিলেট করবেন, মডিফাই করতে পারেন, সেটার জন্য খুব বেশি সময় লাগবে না। তো যে কারণে জানুয়ারির কথা আমরা বলছি, জানুয়ারির দিকে শুরু হবে, কিন্তু আমরা বলতে পারি না যে আমরা তো ভাবছি যে জাপানিরা খুব তাড়াতাড়ি কাজ করে, তাহলে আমরা কবে গেলাম? মার্চের এক থেকে তেরো তারিখ কিন্তু মিটিং হয়ে গেছে ফাইনাল। আজকে এপ্রিল, মে, জুন, জুলাই, চার মাস কিন্তু এখনো তারা সিলেকশন করে দিতে পারে নাই। তো জাপানের মতো টাইম বাউন্ড অ্যাকশন প্ল্যান তারা চার মাস লেগে গেছে, হয়তো এক মাসের মধ্যে আমরা আশা, হয়তো আমরা আশা করছি পেয়ে যাব। তাই দেখেন ওই সিলেকশন করতে আমার কয় মাস লাগতেছে, আমার না জাপানেরই পাশ, তারপর তার সাথে আমার চুক্তি হবে। চুক্তিটা কিরকম হবে? উইন উইন সিচুয়েশন, যাতে আমাদের স্বার্থ রক্ষা হয়। উইন উইন সিচুয়েশন, তারও স্বার্থ রক্ষা হয়, বাংলাদেশের স্বার্থ রক্ষা। আমি এমন একটা ব্রিজ নিলাম যেটা আমার স্বার্থ রক্ষা হলো না, একটা দেখি কই মাছ গিলে ফেললাম, গিলতেও পারবো না, ফেলতেও পারবো না, তাই তো? So this are the background work, এবং এটা প্রত্যেকটা প্রজেক্টের সময় লাগে। আপনি বলেন যে শুরু হইলে শেষ হবে, শুরুর জন্য দোয়া করেন। তো এখানে জুলাই ছয় মাস আগে আর পরে ইস্যু না, ইস্যু হলো যে শুরু হইলে রাইট ওয়েতে ট্র্যাকে যখন ট্রেন উঠবে এটা গন্তব্যে যাবে।
রাইট ওয়েতে শুরু হয়েছে।
এই ট্রেনে উঠানোর কাজটা আমরা করতেছি।
Sir, sorry to say sorry to say যেটা হচ্ছে আমাদের এই আন্দোলন পরিপ্রেক্ষিতে আমরা যেটা শুনতে পাইছি সবসময় বলতেছে যে আশ্বাসের আর বিশ্বাস নাই। আমরা বিগত দিনও যেই কথাটা দেখছি এখনো শুনতেছি এটা। তো বিশেষ করে ধরেন আমাদের নির্বাচনটা যদি হয়, আমরা যে ওপেন টু ওপেন ডিসকাসটা এখন করতে পারতেছি, এটা কিন্তু নির্বাচিত সরকার আসার পরে করা যায় না। কারণ তখন আমি আগেও বলছি যে এমপি মন্ত্রীরাই ব্যাপারগুলো নিয়ে কথা বলে। তো এই সরকার যদি জাপান অর্থায়ন না করে, আমরা শুনেছিলাম যে কাতারের সাথে কথা বলার কথা যে তারা অর্থায়ন করবে এরকম কিছু একটা, যদি তারাও না করে বাংলাদেশ সরকার করবে, Korea, sorry sorry Korea, হ্যাঁ।
কাতার না Korea।
তো সেই জায়গা থেকে ধরেন বাংলাদেশ সরকার অর্থায়ন যদি করে, তাহলে এই সরকার থাকাকালীন কি করতে পারবে কিনা, আমার মনে হয় না আদৌ পসিবল।
এখন আপনি কিভাবে জানেন এই সরকার কতক্ষণ আছে আপনি জানেন? আমি জানি।
না, সেটা জানি না, কিন্তু হ্যাঁ, যেহেতু এটা ইন্টারিম গভর্নমেন্ট, তো সেই জায়গা থেকেই তো আমরা বেশি প্রত্যাশা রাখি যে নির্বাচিত সরকার আসলে আমরা কখনই সেতু পাইনি, আর ভবিষ্যতে পাবো কিনা তারও কোনো নিশ্চয়তা নাই।
ওয়েট করেন, ওইটা না, এখন শুনেন, একটু বলি, নির্বাচিত সরকারের আগের ধরন আর সামনের ধরন একটু চেঞ্জ হবে আশা করি।
অবশ্যই চেঞ্জ হবে, গুণগত মান পরিবর্তন হবে,
কারণ জনগণের জনগণের বিরুদ্ধে তো সরকার টিকতে পারে না, পারছে।
না।
তো আগের ভাবনার সাথে এখন ভাবনা না মিলে আপনি একটু নতুনভাবে চিন্তা
বাধ্য হবে আর কি, বাধ্য হবে।
বাধ্য হবে।
কারণ এটা তো ভোলাবাসী সবাই ধারণ করে, এখানে এক্স ওয়াই জেড যে দরকারের সরকারি আসুক, সবাই কিন্তু দাবি একটা, ভোলাবাসীর বিরুদ্ধে গিয়ে টিকতে পারবে না,
আমি তো ব্যাগটা গুছাই নাই এখনো। ভিতরে জিনিসপত্র আছে যে ওগুলো
এই সময় পারবে না।
এলাকায় যাইতে পারবে না এমপিরা যদি এরকম করে সামনে।
সব দিচ্ছেন না?
কারণ আপনারা তো
সামনে এরকম
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সাহস পেয়েছেন, কথা বলার সুযোগ পেয়েছেন, এটা সামনে অব্যাহত থাকবে।
ঠিক আছে তাহলে আমার যান।
আগের বাংলাদেশ আর এখন বাংলাদেশ একভাবে চিন্তা করার সুযোগ
আচ্ছা ঠিক আছে।
সুযোগ নাই।
নেই। যে যারা আসবেন আপনাদেরই পরিচিত জন আসবে, হয় ভূষণ বিরোধী আসবে, তাহলে এক্স ওয়াই জেড আসবে, যারাই আসুক আপনাদের ভোটেই আসবে।
সবচেয়ে শহীদের সংখ্যা বেশি, এই কথাটা বলতে বলেন। শহীদের সংখ্যা বেশি।
সুতরাং আমার মনে হয় না যে আগের মতো এখনো চিন্তা ভাবনাগুলো আছে। আগে তো কথা বলতে পারতেন না, এখন কথা বলতে পারছেন, সামনের দিনে তো কথা বলা যাবে, সেই বন্দোবস্তগুলো হচ্ছে। সো আশাবাদী হন। রবীন্দ্রনাথের একটা উক্তি আছে, আশাই একমাত্র ভেলা, কেমন?
স্যার,
সংসার সমরাঙ্গন তরঙ্গের খেলা, আশাই একমাত্র ভেলা। আগে কি হয়েছে, আগে অনেক কিছু হয়েছে, আমরা ভালোর দিকে তাকাই, আমরা পজিটিভ হই, আমরা আশা করি যে সবাই যদি একমত।
স্যার।